বাঙালি হয়ে জন্মেছি বলেই ২০ মিনিট সময় পেলাম, পরের জন্মে বিদেশি হয়ে জন্মাতে চাই নিজের ফেসবুক প্রোফাইলে। এভাবেই ক্ষোভ জানিয়েছেন আইয়ুব বাচ্চু। বৃহস্পতিবার বিসিবি সেলিব্রেশন কনসার্টে হাজারো শ্রোতাকে কষ্ট করে বাংলা গান শোনানোর ধন্যবাদ জানিয়ে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছেন হালের এই দেশপ্রেমকে। ভেন্যুতে গেলেও মঞ্চে উঠতে দেয়া হয়নি মাইলসকে। এ নিয়ে ক্ষোভের শেষ নেই এদেশীয় শিল্পীদের। নাহিদ হোসেনের এ নিয়ে রিপোর্ট।
এই হলো সাংস্কৃতিক বিনিময়। আমদানি করা শিল্পী মিস্টার রহমান চোখ ধাঁধানো কোটি টাকার আয়োজনে গাইলেন কয়েক ঘন্টা, আর দেশের রক লিজেন্ড আইয়ুব বাচ্চু গেয়েছেন মাত্র ৩০ মিনিট। তাই তো তার গানের সাথে কণ্ঠে ঝরে পড়ছিল তির্যক ক্ষোভ।
তালিগুলি সবাই জমিয়ে রাখেন পরের জন্য, বাংলাদেশের জন্য কোনো তালি দরকার নেই। বাট ধন্যবাদ আপনাদেরকে যারা কষ্ট করে বাংলা গান শুনছেন। Thank you so much.
এরপর সমালোচনার ঝড় ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যম আর দেশের শিল্পী সমাজে। বিদেশিদের প্রাধান্য দিয়ে দেশীয় শিল্পীদের এমন চূড়ান্ত অবজ্ঞা মেনে নিতে পারেনি কেউই। ভেন্যুতে পৌঁছেও আয়োজকদের বাধায় মঞ্চেই উঠতে পারেনি অন্যতম শীর্ষ ব্যান্ড দল মাইলস।
আইসিসি ওয়ার্ল্ড টি20-র ওপেনিং সেরিমনিতে যা হয়েছে সেটা অ্যাকচুয়ালি মাইলসের ইতিহাসে সবচেয়ে অপমানকর এবং দুঃখজনক। আমাদের মতো একটা ব্যান্ডকে আমাদের সময়, যে সময় আমাদের বাজানোর কথা, সেখানে এরকম একটা ব্যান্ড উপস্থিত থাকাকালীন বাধ্য করেছে স্টেজে না ওঠার এবং পারফর্ম না করার।
মাইলসকে উঠতে দেওয়া হলো না, it's a matter of principle. ওনাদেরকে বলা হয়েছে কটার সময় আসতে হবে। The whole show ওয়াজ প্রতিটা সেকেন্ড ধরে প্ল্যান করা, এবং ওনারা ওই সময়ের প্রায় 15 মিনিট থেকে 20 মিনিট পরে এসছে।
অ্যানাউন্সমেন্ট হবে, আমরা উঠবো, ঠিক এই পরিস্থিতিতে ছিলাম। শাওন সাহেবের এই কথা প্রযোজ্য হতো যদি সোলস নামাকালীন সময় মাইলসের কোনো চিহ্নই ওখানে না থাকতো। এলআরবি ছিল অরিজিনাল প্ল্যানে ফোর্থ ব্যান্ড, সে হয়ে গেল থার্ড ব্যান্ড। কর্তা ব্যক্তির সাথে যখন আমরা ভেহেমেন্টলি আর্গিউ করতেছি যে এখনো আছে 20 মিনিটস, আপনার মানে how do you C যে টাইম শেষ হয়ে গেছে, সেই পয়েন্টে কিসের ইশারায় আবার এলআরবিকে বলা হলো কন্টিনিউ করার জন্য।
এই যখন বাস্তবতা, তখন প্রশ্ন ওঠে যে সংস্কৃতি নিয়ে আমাদের এত গর্ব, তার অস্তিত্ব নিয়ে কি শঙ্কার সময় চলে এসেছে?
যেই পুরো দলটি এসেছে সে দলটির 200 ভাগের এক ভাগ সম্মানও কিন্তু আমাদের এক ভাগ সম্মানও কিন্তু আমাদের দেশের শিল্পীরা পেয়েছেন বলে আমার সন্দেহ আছে।
কালকের পরে আমার কেন জানি আসলেও ভয় হচ্ছে যে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য এবং অস্তিত্ব আসলে টিকে থাকবে কিনা।
বিসিবি সেলিব্রেশন কনসার্টের ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্মের দাবি, একটি আন্তর্জাতিক মানের অনুষ্ঠানই করতে চেয়েছেন তারা।
আমরা গ্লোবাল একটা কনসেপ্ট করতে চেয়েছি যেটা বাংলাদেশ থেকে ইন্টারন্যাশনাল একটা ফ্লেভার দেবে। আমরা তো আর আগের মতো ছোট দেশ নাই, আমরা তো আসলে বড় হচ্ছি, আমাদেরও তো দেখাতে হবে যে আমরা বড় কাজ করতে পারি।
দেশে যখন লাখো কণ্ঠে জাতীয় সঙ্গীতের রেকর্ড গড়ার জোর প্রস্তুতি চলছে, তখন সরকারি আয়োজনে বিসিবি সেলিব্রেশন কনসার্ট জন্ম দিয়ে গেল নানা প্রশ্নের।
বাজাইলে মনে পড়া যায়, একদিন বাঙালি ছিলাম।